অববু তুই যে গেইউ গই তোমার সাঙ্গ ভাঙ্গরে কেউ হই টই গেইউ না অবদা কেউ হই না যায় এন দাদা ইদে।
ত্যাগীরা, ত্যাগীরা কি হয়েছে? ত্যাগীরা কি হয়েছে? ত্যাগীরা ক্লান্ত, সুবিধাবাদীরা, সুবিধাবাদীরা ব্যস্ত, বুঝছো না হওয়া? শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী অমর হোক।
ফটিকছড়িতে বিএনপির উদ্যোগে শান্তি সমাবেশ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
প্রতি 5ই আগস্টে
গতকাল বিকালে ফটিকছড়ি বাস স্টেশন রাজঘাট এলাকায় এই শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়।
অর্জন করেছি সেই স্বাধীনতার।
ফটিকছড়ি পৌর বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সাংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
রমজান মাসে একটা ইফতার পার্টিতে এসেছিলাম ফটিকছড়িতে। তো সেই ইফতার পার্টিতে আসার ফলাফল কি হলো? ফলাফলটা হলো আপনার, আমি বক্তৃতা দিয়েছিলাম সেদিন, আমি তৎকালীন প্রধানমন্ত্রীকে বলেছিলাম যে কি আপনি সঠিক পথে থাকেন, না হলে আপনার পরিণতি আপনার মরহুম পিতার চেয়েও খারাপ হবে। আই অবাইল হতান্তর খারাপ হইলাম না। আজজনের বাপ একটা খবর পাই, ইতির খবর এন্ড হইব না। ভাগ্যের নির্মম পরিহাস, ভাগ্যের নির্মম পরিহাস, সে চলে গেছে, বিদায় নিয়েছে, সে পালিয়ে চলে গেছে হিন্দুস্তানে। আমার মনে শুধু দাগটা কাটে দেখি অববু তুই যে গেইউ গই তোমার সাঙ্গ ভাঙ্গরে কেউ হই টই গেইউ না অবদা কেউ হই না যায় এন দাদা ইদে এক শাড়ি এক ব্লাউজ আর এক পেটিকোট এক শাড়ি আর বেকিন ফালা হিগে দে বঙ্গভবন গণভবনত। আর এই ওরা দেখাতে ওখানে ফলে টুকি টুকি রে বেগুলো দেখা।
বিএনপি নেতা নাজিমুদ্দিন শাহীন ও মনসুর আলম চৌধুরীর যৌথ সঞ্চালনায় এতে প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর।
আজম খানের কথা ধরে আমি শুধু বলবো, ত্যাগীরা, ত্যাগীরা কি হয়েছে? ত্যাগীরা কি হয়েছে? ত্যাগীরা ক্লান্ত, সুবিধাবাদীরা, সুবিধাবাদীরা ব্যস্ত, বুঝছো না? হওয়া ঘটনা খারাপ হইয়ে ইয়েন জানো না? সাগর মাইয়া কি হইয়ে? সাগর মাইয়া কি হইয়ে? সাগর মাইয়া কি হইয়ে? সুবিধাবাদীরা এইভাবে পালাতে হবে বাংলাদেশ। তারেক রহমান পরিষ্কার করে বলেছে, 28শে অক্টোবর থেকে 5ই অগস্ট পর্যন্ত যারা রাজপথে ছিল, যারা ঘরে ঘুমাইতে পারে নাই, যারা ধান খেতে ঘুমিয়েছিল, যারা খালের চরে ঘুমিয়েছিল, যারা বিল খেতে ঘুমিয়েছিল, যারা বাজারে বাজারে ঘুমিয়েছিল, তাদেরকে বাদ দিয়া কোন রাজনীতি, কোন কমিটি, কোন দল হবে না।
এতে বক্তব্য রাখেন উপজেলা, জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দরা।
অনরা জানন, 12টা 40 মিনিট শেখ হাসিনা যে এই দেশত্তুন যাইবো গই, ওল্লা যে বিরিয়ানি ভাগ গইজ্জে, ওল্লা যে 20 কেজি মাছর, মানে মাছর কোরমা বানাইয়ে, ও যে আল্লাহ যে ওরে রিজিকত ন রাখে, ইয়ান আঁরাত্তে সরকার করি। তাইলে কি নম্বর মারাত্তে আঁরা জনগণর পাশে যাইয়েরে আঁরাত্তে দাঁড়ান ফরিবো।
আর এই সুবিধাবাদীরা এখন তলে তলে আমাদের ভাইদের সাথে বন্ধুত্ব বাড়িয়ে দিয়েছে।
ধন্যবাদ জানাই, যার জন্য আমরা আজকে এত সুন্দর একটা আয়োজন দেখতে পাচ্ছি। আমাদের প্রিয় নেতা জনাব সুরুল আলমী সাহেব এবং ওনার সাথে যারা সহযোগিতা করেছেন আজকের অনুষ্ঠানের জন্য, আমি সবাই জন্য একটা জোরে করতালি আহ্বান করছি।
বক্তব্য দেওয়ার মতো সুযোগ আমার নাই। আমি সিনিয়র নেতৃবৃন্দের একটি দৃষ্টি আকর্ষণ করব। ইতিমধ্যে ফটিকছড়ি সহ প্রত্যন্ত অঞ্চলে যুবদল, বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি শুরু হয়েছে, যেটি অত্যন্ত দলের জন্য দুঃখজনক। আমি এখানে সিনিয়র নেতৃবৃন্দরা রয়েছেন, যারা এই সমস্ত কাজ করছেন, তাদেরকে চিহ্নিত করে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে
সার্বভৌমত্ব আমরা এই ফটিকছড়ি আপামর জনসাধারণ।